বাংলাদেশকে তুলে ধরার ব্যাপারে যে মিনিস্ট্রি অফ মিডিয়ার যে ভূমিকা, বাংলাদেশ এই সৌদি গভর্নমেন্টের যে ভূমিকা, সেটিকে আমি স্যালুট জানাই। আসুন সবাই মিলে সুন্দর বাংলাদেশ গড়ে তুলি, সুন্দর পৃথিবী গড়ে তুলি। অনেক অনেক ধন্যবাদ মিনিস্ট্রি অফ মিডিয়াকে, কারণ এই আয়োজনটি তারা করেছেন বাংলাদেশের যে কালচারটাকে, বাংলাদেশের মানুষ যারা এখানে হিউজ থাকেন, যাদেরকে আমরা রেমিটেন্স যোদ্ধা বলি, তাদের উপস্থিতি, উপচে পড়া উপস্থিতি, এই উপস্থিতি প্রমাণ করে যে বাংলাদেশের মানুষের মধ্যে যে সংস্কৃতির যে মনোভাব বা সুস্থ সংস্কৃতিকে বহন করার যে বিষয়টি, সেটা কিন্তু মিনিস্ট্রি মিডিয়ার পক্ষ থেকেই সেটা প্রমাণ করে দিয়েছেন। এজন্য আমি thanks জানাই যে, আর আপনারা যারা আছেন তাদের মাধ্যমে সারা পৃথিবী জেনে যাবে যে বাংলাদেশের শিল্পী, বাংলাদেশের সংস্কৃতি এবং সৌদিতে বসবাসকারী বাংলাদেশের মানুষের মধ্যে যে একটা সংস্কৃতির আদান প্রদান, সেটির মাধ্যমেই সারা ওয়ার্ল্ডব্যাপী জানান দেওয়া হবে যে বাংলাদেশের সুস্থ সংস্কৃতি বা বাংলাদেশের ঐতিহ্য বহন করে এরকম কিছু কালচারাল আদান প্রদানের মধ্য দিয়েই কিন্তু সৌদি আরব সেটা প্রমাণ করে দিল এই রিয়াদ সিজনের মাধ্যমে। আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই আপনারা যারা এখানে সংবাদ সংবাদের দায়িত্ব নিয়ে আছেন, তাদের মাধ্যমেই সারা পৃথিবী জানবে, সারা দেশ জানবে এবং আমাদের এখানে যারা বসবাস করছেন তাদের সাথে যে যোগসূত্র, এই যোগসূত্র প্রমাণ করে যে বাংলাদেশের মানুষের আন্তরিকতা, বাংলাদেশের মানুষের মাতৃত্ববোধ, বাংলাদেশের মানুষের হৃদ্রতা, সব কিছুতেই আজকের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা দারুণভাবে খুশি এবং বাংলাদেশকে তুলে ধরার ব্যাপারে যে মিনিস্ট্রি অফ মিডিয়ার যে ভূমিকা, বাংলাদেশ এই সৌদি গভর্নমেন্টের যে ভূমিকা, সেটিকে আমি স্যালুট জানাই, সেটিকে স্যালুট জানাই। ধন্যবাদ সকলকে। আপনাদের মাধ্যমে আমরা এই বার্তাটি সবাইকে পৌঁছে দিতে চাই। আসুন সবাই মিলে সুন্দর বাংলাদেশ গড়ে তুলি, সুন্দর পৃথিবী গড়ে তুলি, সুন্দরভাবে বসবাস উপযোগ্য একটি সারা বিশ্ব আবার নতুনভাবে সৃষ্টি করি, সেই আশাবাদ ব্যক্ত করেই সবাইকে সালাম জানাচ্ছি।